কালকে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম আমি, একদম শেষের লাস্টের ভিডিওটা, রূপাকে নিয়ে আর প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রিয়া গীতাকে দিকে দিয়ে কিছু বলিয়েছে আর রূপা আরেকজনকে দিয়ে কিছু বলিয়েছে। তো বলার পরে আমাকে কিছু ভিউয়ার্স, কয়েকজন আমার কাছের ভিউয়ার্স কিছু প্রশ্ন করলো যে কাকিমা, কেউ কাকিমা বলে কেউ দিদিভাই বলে, যে তুমি এটা কেন, আমি রূপাকে হাত জোর করে কালকে রিকোয়েস্ট করেছি এগুলো বন্ধ করতে। অবশ্যই বন্ধ করা উচিত, কারণ ওর এই সময় এগুলো করা ঠিক না বা কাউকে ভয়েস দেওয়া ঠিক না। কিন্তু আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্ট করে চোখ খুলে দিয়েছে যে রূপা প্রিয়াকে কিংবা প্রিয়া রূপাকে কেন ফোন করলো না, কারণ এরা তো ফোনাফোনি করে, তো এরা ফোনাফোনি করে ব্যাপারটাকে আন্ডারস্ট্যান্ডিং বা মিউচুয়াল করে নিল না কেন, কেন কেন দুজন controvarsy র মধ্যে দিয়ে এগুলো আউটবাস্ট হলো, আমাদের সামনে আসলো। তো সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। আর আমি আমার একটা কমেন্ট দেখে চোখ কপালে উঠে গেছে, আমি নিজে দেখিনি, আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়েছে আমার হোয়াটসঅ্যাপে যে কাকিমা দেখো। তাই আমি ভাবলাম যে এটাও কি সম্ভব, এটাও কি সম্ভব। তো ভাবলাম আজকে তোমাদের একটা মানে ঐতিহাসিক কমেন্ট, একটা ঐতিহাসিক কমেন্ট যেটা ইউটিউব বলেই সম্ভব, যেটা ইউটিউব বলেই সম্ভব। আর আমি চাই সবার সঙ্গে সবার সব মিলঝুক হয়ে যাক, ভালোবাসাবাসি হোক, কিন্তু এমন কিছু মানুষের সঙ্গে কিছু মানে সেই বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতো কেস দেখলে কেমন যেন একটু ভয় লাগে না, ই বাবা বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে, মানে আমি বোধহয় বাঘ গরুটা একটু বেশি বলে ফেললাম, যাই হোক। তো সেরকমই একটা কমেন্ট দেখে আমি ভাবলাম এটাও কি সম্ভব না, আমি ফোন করতে পারতাম বা জানতে পারতাম, কিন্তু তারাই যখন আপডেট দিয়ে দিয়েছে, মানে কমেন্টের উত্তরই দিয়ে দিয়েছে, হ্যাঁ গো ওই যে ওয়াইটির দালাল বলে যাকে, বা আমিও বলি যাকে, বলেছি এতদিন, তো সেই দেখলাম একটা কমেন্টে সাংঘাতিক একটা উত্তর দিয়েছে, আর সাংঘাতিক উত্তরটা দিয়েছে। আর আমাকে বললাম তো, আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়ে বলেছে দেখো কাকিমা, দেখো কাকিমা, যখন কালকে রূপা আর প্রিয়ার সাথে একটা এরকম মনোমালিন্য জায়গা হচ্ছে এবং দুজন দুদিক থেকে ভিডিও করেছে, দুপাশ থেকে ভিডিও করেছে, তখন আমি ভাবলাম না আমিও তো করেছি কালকে ভিডিও এই ব্যাপারটা নিয়ে, আমিও তো গীতাদিকে কিছু বলেছি, তবে এটুকু বলা উচিত ছিল আমার গীতাদিকে যে গীতাদিও রূপাকে একটা ফোন করতে পারতো, ফোন করে ব্যাপারটা, যেহেতু রূপাকে গীতাদি ফোন করে এবং ফোন করে তার মেয়ের শরীরের সমস্তটা জানে। আমি জানি না আজকে আবার রূপা আপডেট দিতে বসবে কিনা, কারণ গীতাদি বলেছে সত্যিটা জানাতে, কিন্তু রূপা কেন জানাবে, প্রশ্নটা আমার এখানে। কারণ ওই যে বললাম আমার কিছু ভিউয়ার্সদের প্রশ্ন যে রূপা কেন সত্যিটা মানে জানাবে, কারণ ওর এখন এটা সময় না, কারণ ও বিধ্বস্ত এবং বাচ্চাটাকে নিয়ে আমি বারবার বলছি মেয়েটার দিকে ধ্যান দিতে। তো কেন প্রিয়া দেবে না, কেন প্রিয়া এর আপডেট দেবে না, কেন প্রিয়ার কথাগুলো অন্যের মুখ থেকে শুনতে হবে, অন্য না মানে গীতাদির মুখ থেকে শুনতে হবে, কেন প্রিয়া আপডেট দিচ্ছে না, আপডেট দিচ্ছে না, অথচ গীতাদিকে তার মনের কথা বলছে, রূপা মিথ্যে কথা বলেছে, সেগুলো বলছে, ইনডাইরেক্ট গীতাদি খারাপ হচ্ছে মানুষের কাছে, কারণ প্রিয়া দিচ্ছে না ভিডিও। তারপরেও গীতাদি একটা শাসনের সুরে একটা প্রিয়ার কাছে ভিডিও, প্রিয়াকে নিয়ে ভিডিও করেছিল। তো চলো আজকে এই সবটা নিয়ে আমার একজন ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেছে, একজনের কমেন্ট আমার একদম মস্তিষ্কে গেঁথেছে, সেই কমেন্টটা নিয়ে আজকে তোমাদের ভিডিওতে বলবো। আর ওই যে দালাল কি কমেন্ট করেছে সেই কমেন্টটা তোমাদের আজকে বলবো, তুলে দেবো কমেন্টটা। হ্যাঁ, খুব ভালো লাগছে, কারুর সাথে খুব মিলমিশ হয়ে গেছে, সেইটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো চলো ভিডিওটার ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকেও কলকাতায় যাব, নিজস্ব একটা দরকারে তো যাব। এই ভিডিওটা যখন তোমাদের কাছে আসবে তখন হয়তো আমি কলকাতায় তো যাচ্ছি নিজস্ব একটা কারে, হ্যাঁ ডাক্তার ঘটিত একটা ব্যাপারে, একটু ডাক্তারের সাথে একটু ডাক্তার দেখাতে যাচ্ছি। তো ওই জন্য আর ডিটেলস কিছু দিলাম না, এবং ডাক্তার দেখাতে যাচ্ছি কোনো বড় ব্লগারের সৌজন্যে, তার অ্যাপয়েন্টমেন্টে। কিন্তু ওই যে ব্লগারদের আর বাড়িতে গেলেও আর দেখাবো না, এটা হচ্ছে পণ করেছি, এটা পণ করেছি, কারণ বাড়িতে গেলেও দেখাবো না, চেষ্টা করবো অন্তত। তো যাই হোক, সেরকমই কোনো বড় ব্লগারের সান্নিধ্যে মানে সহযোগিতায় একজন ডাক্তারের পেয়েছি বালিগঞ্জে, তো সেখানে যাব ডাক্তার দেখাতে এবং যাচ্ছি। এই তিনটে অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল অলরেডি, এটাই বোধহয় লাস্ট, এরপরে জানি না আর যেতে হবে কি না। তো যাই হোক, প্রথমে দেখিয়েছিলাম, একটা টেস্ট দিয়েছিল, সেই টেস্টের রিপোর্ট নিয়ে কালকে আবার যাব। তো দেখা যাক কী হয়, এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে কালকে ভিডিও, কালকে গীতাদির ভিডিও। প্রথমে কমেন্টটা নিয়ে বলি। হ্যাঁ ও গীতাদি, তোমাকে নিয়ে একটা কমেন্ট দেখলাম দালালের কমেন্ট বক্সে, দেখিনি, আমার হোয়াটসঅ্যাপে এসছে, আমি দেখিনি, যেটা দেখিনি আর যেটা দেখি আমি অকপটে স্বীকার করি, কিন্তু এটা দেখিনি। এটা আমাকে একজন কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, একজন লিখেছে, কারণ টুনি বেবি টুনি বেবি করে ভিডিও করছিল তো, তাই একজন লিখেছে যে টুনি বেবির সাথে তোমার কি ভালোবাসাবাসি হয়ে গেছে? তখন তার উত্তরে লিখেছে, তাই তো মনে হলো, পারলে তুলে দেবো। তার উত্তরে লিখেছে না, আচ্ছা আমি একটু দেখিনি, প্রশ্নটা ছিল তোমার আর টুনি বেবির মধ্যে এত ভালোবাসাবাসি কেন? তার উত্তরে দালাল লিখেছে যে ভালোবাসাবাসি না, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। ও গীতাদি, এটা কি দেখলাম, কি দেখলাম, কি শুনছি? এটাও সম্ভব, এটাও সম্ভব। মনে হয় দিন 15-20 আগেও তোমাকে নিয়ে, তোমার মেয়েকে নিয়ে আবার বললে আবার তুমি কষ্ট পাবে জানি না, যেভাবে controvarsy করেছে, যেভাবে নিন্দ থেকে নিন্দকর কথা বলেছে, তারপরেও মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, কি জানি বাবা। ও যখন বলেছে তখন নিশ্চয়ই ও জানে, ওর কমেন্ট বক্সে বলেছে মানে ওর কমেন্ট বক্স অনেকেই দেখে। তো আমি বুঝতে পারলাম না গীতাদি, আমার তো মনে হচ্ছে বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে। আমার মানে দেখেই আমি ভাবছি এটাও কি সম্ভব, কারণ ময়ের মিটাপে গিয়ে মিল করিয়ে দিয়েছিলাম আমরা সবাই মিলে, সবাই মিলে জোর বলপূর্বক, তুমি জানো আমিও তোমাকে প্রচণ্ড ফোর্স করেছিলাম, কারণ তখন সবই controvarsy তে নেমেছি আর আমি গেছিলাম ময়ের মিটাপে, তুমি জানো কল্লোল তো ছিলই, ফোর্সফুলি জোগাড় করে দিয়েছিলাম, ভালোবাসাবাসি গলা জড়িয়ে ধরাধরি চুমু খাওয়া খাই দেখেছিলাম, তারপরেও দেখেছিলাম, তারপরেও দেখেছিলাম মানে বিরুদ্ধাচরণ, তারপরেও দেখেছিলাম তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা দেখেছিলাম। ভেবেছিলাম না ওই মিট আপটার পরেও তোমাদের মধ্যে এই রকম, মানে যাই হোক সমস্ত দূরত্ব মিটে গিয়ে যখন এই রকম হয়ে গেছিলো, তারপরেও ভাবিনি কখনো যে তারপরেও এই রকম লেভেলের controvarsy হবে তোমাকে নিয়ে। তারপরে যখন বুঝে গেছি তোমার জন্মদিনে ওর বাড়িতে খেতে যাওয়ার ই থেকে, খোটা থেকে যাই হোক দিয়েছে, এটা ইউটিউব বলেই সম্ভব যদিও। তো তারপরে যখন আমি তোমাকে কিছু বলছি না, ওর কমেন্ট বক্সের ওই কমেন্টটা আমাকে তুলে দিয়েছে, সেটা দেখে ভাবছি এটাও কি সম্ভব, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেন বুঝলাম না, এটা কেন, কিসের জন্য, কিসের জন্য? RTI করেছিল সেই জন্য? সেটা তো মন্দিরা সোমনাথ কেস তুলে নিয়েছে, ওদের মধ্যে মাখামাখি ভালোবাসাবাসি হয়ে গেছে, তাহলে তো এমনি তোমার কেস উঠে যাওয়ার কথা। দেখো আমি ভিডিও টু ভিডিও করছি, ভিডিওতে যা দেখেছি আমি তাই বলছি যে একমাত্র ওটাই তো কারণ, আর ওটার কোনো কারণ মানে ওটার বেসলেস কারণ, কারণ তোমার চাকরি তোমার যোগ্যতায়, তোমার যোগ্যতায়। তো যাই হোক আমি এটা দেখলাম তাই বললাম না, আমি ফোন করে বলতে পারতাম, কিন্তু ওই যে আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করেছে, কেউ আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তা ওই জন্য আমি ভাবলাম সর্বসম্মুখে বলি যে এরকম একটা কমেন্ট আমার কাছে এসছে। তা সত্যিই কি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে? দেখো এর আগেও কিন্তু মিউচুয়াল হয়ে গেছিলো, তোমাদের মধ্যে দূরত্ব কমে গিয়ে ভালোবাসাবাসি হয়েছিল। খুব সাবধানে থেকো, এইটুকু শুধু তোমাকে বলবো, কারণ তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তোমাকে যদি কেউ অপমানকর কথা বলে, তোমাকে নিয়ে যদি কেউ নোংরা ভিডিও করে, মানে নেগেটিভ ভিডিও করে, আমার খারাপ লাগে। হ্যাঁ তুমি বলবে তোমার সঙ্গে আমার কি মনোমালিন্য হয় না? ভালোবাসা যেখানে থাকে মনোমালিন্য হয়, কিন্তু আমার আর তোমার মনোমালিন্য কেউ জানতে পারে না, কে মানে জানতে পারে না, অর্থাৎ বলবো এই controvarsy জোনে আসে না, মানে আমি আর তুমি আনি না। এবার অন্যের কারুর কাছে হয়তো কষ্ট করে কিছু বলো, সেগুলো তারা হিংস দেয়, সেটা বুঝি, কিন্তু আমি আর তুমি আনি না। ভালোবাসা থাকলে আর তোমার সঙ্গে আমার ভালোবাসা, আমার মনে হয় এই ভালোবাসাটুকু থাকবে। তুমি আমাকে বৌদি বলে ডাকো আর আমি তোমাকে দিদি বলে ডাকি, আমার মনে হয় থাকবে। সেখানে কোনো আশা করি এটুকু বলতেই পারি যে তোমার সঙ্গে আমার অন্তত এই controvarsy জোনে এসে এরকম হবে না। তো যাই হোক, আমার ওই কমেন্টটা দেখে মানে ভালো লাগার থেকে ভয় হয়েছে বেশি, কারণ আমি এর আগে তোমাদের মিল দেখেছি, আমি তোমাদের এর আগে মিল দেখেছি, মিল দেখার পরেও দেখেছি তোমাদের, মানে তোমার থেকে না, ওই উল্টো দিক থেকে কতটা মানে নোংরা controvarsy করতে পারে তোমাকে নিয়ে। শুধু তোমাকে না, তোমার ব্যক্তিগত তোমাকে আক্রমণ করেছে, তোমাকে নিয়ে বলুক কোনো আপত্তি নেই, কিন্তু তোমার ব্যক্তিগত তোমার ফ্যামিলিকে নিয়ে বলেছে, তোমার সন্তানদের নিয়ে বলেছে, সেই জন্যই আজকে এই কথাটা বললাম। যদিও তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু এখানে controvarsy হয়েছে তোমার ব্যক্তিগত মানুষদের নিয়ে, তাই বললাম। তো যাই হোক, এইবার আসি আমার মূল কথায়। কালকে একটা ভিডিও করেছিলাম, আমাকে অনেকেই প্রশ্ন করেছে, কাকিমা তুমি কেন এই কথাটা বললে, তুমি কেন রূপাকে বললে না, তুমি কেন প্রিয়াকে বললে না, যে প্রিয়া যে কথাটা তুমি গীতাদিকে দিয়ে বলালে, অবশ্যই গীতাদিকে দিয়ে বলিয়েছে, সে কথাটা তুমি ডাইরেক্ট রূপাকে কেন বললে না, যে তুমি অনেক মিথ্যে কথা বলেছ, তুমিও অনেক মিথ্যে কথা বলেছো, কেন বললে না? বা রূপাও বা ওই দালালকে দিয়ে ভয়েস না দিয়ে কেন রূপাও বা প্রিয়ার সাথে কথা বলে একটা জায়গায় আসলো না? দেখো, একটা কথাই বলবো, তোমরা দুজনই অসুস্থ ছেলে আর মেয়ের মা, একটা কথাই বলবো যে তোমরা নিজেদের মধ্যে কথা বলে নাও, যেহেতু তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো এবং তোমরা দুজন দুজনের সাথে কথা বলো, অতএব কারোর মাধ্যমে ভায়া হয়ে কোনো কথা না আসাই ভালো। কিন্তু তবুও একজন একটা কমেন্ট করেছে এবং আমাকে বলেছে, কাকিমা এই কমেন্টটা তুমি কালকে পড়বে, কমেন্টটা তুমি পড়ে শোনাবে, আমি ভুল বললাম নাকি তুমি একটু দেখবে, তুমি কমেন্টটা পড়বে, রিকোয়েস্ট করেছে আমাকে। ওই জন্য আমার ভিউয়ার্স, তার আগে বলি, আমাকে একজন কমেন্ট করেছে যে রূপাকে নিয়ে একটা কমেন্ট করেছে, রূপাও নাকি টাটার থেকে অনেক টাকা, 12 লাখ টাকা মতো পেয়েছিল। তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে তার কি কোনো ইয়ে আছে, তোমার কাছে প্রুফ আছে? তখন বলেছিল যে ওর পুরোনো ভিডিওতেই। তো যাই হোক, রূপা সর্বোপরি আমরা চাই যে রূপার মেয়েটা মানে রিমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ওর যেহেতু যে টাকাটা দরকার ছিল, আর 12 লাখ টাকায় তো হয় না, আমাকে যে কমেন্টটা করেছো, 12 লাখ 35 লাখ টাকা মতো লেগেছে রূপা যেটা বলেছিল শুনেছিলাম। তো সর্বোপরি আমি চাই রিমির সুস্থতা কামনা করেই আজকের এই কমেন্টটা আমি পড়ব।
আর সবথেকে বড় কথা, অনেকেই বলছে বা আমিও বলেছি যে প্রিয়া ভিডিও দিচ্ছে না, প্রিয়া ভিডিও দিচ্ছে না, অথচ প্রিয়া গীতাদিকে দিয়ে এই কথাগুলো বলেছে, মানে ভিডিও করছে, অর্থাৎ গীতাদির সাথে কথা হচ্ছে, কথা হয়েছে এবং প্রিয়া এই তথ্যগুলো না তুলে দিলে গীতাদি এই তথ্যগুলো পায় না বলেছে। কিন্তু প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না, ও কি দম নিচ্ছে? আমাকে তাই নিয়েও একজন বলেছে, কিছুই না আন্টি, চতুর্দিকে এরকম নেগেটিভিটি এসছে, প্রিয়া সেটাকে শান্ত করার জন্য দুদিন ভিডিও দিচ্ছে না। আবার হতেও পারে যে আমাদের এই controvarsy আমরা যারা কাছে তারা প্রিয়াকে শাসনের সুরে ভিডিও করেছি, তাকে বলেছি জন্য প্রিয়া ভিডিও দিচ্ছে না। তো দেখা যাক কতদিন ও ভিডিও না দিয়ে থাকে, সেটা দেখব। তো আমাকে কমেন্ট করেছে মালা ডেইলি লাইফস্টাইলের মালা, আমার খুব কাছের একজন ভিউয়ার্স বলবো না, কাছের একজন মেয়েও আমার, খুব একদম যখন controvarsy জোনে আসিনি তখন থেকে এরা আমার পাশে এবং এদের জন্য আমি আমার মনিটাইজ অন করা আমার কিন্তু controvarsy করে নয়। আমার 5000 ঘন্টা ওয়াচ টাইম, আমার 1000 যখন সাবস্ক্রাইবার, তখন এই মালা আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। যারা মালাকে চেনো তারা চেনো। আমার কিন্তু controvarsy জোনে এসটি পেমেন্ট পাওয়ার পরে controvarsy জোনে আমার আসা, তার আগে কিন্তু আমরা একটা মানে একটা ভালোবাসার জোন ছিল আমাদের। মালা ছিল, আমাদের লাইভ ক্যাপচারের মৌ ছিল, বিপাশা ছিল, এরকম পাপড়ি ছিল, এরকম প্রচুর ছিল। এরা আমাদের, আমরা একটা ভালোবাসার জোন ছিলাম। আর মালার নিজস্ব একটা গ্রুপ ছিল, যে গ্রুপে আমি কাজ করতাম। কাজ করতাম বলতে যারা জানো তারা ওই যে কি থাকলে পরে জয়েন বাটন যাদের থাকে তারা ইউটিউবের কাজ করতে পারে। মালাও তাই, মালা ওই ওয়াচ টাইমের জন্য মালার কাছে কাজ করতাম। ওয়াচ টাইমটা 5000 ঘন্টা ছিল ওয়াচ টাইমের জন্য। সেখান থেকে ওর সঙ্গে একদম পারিবারিক একটা সম্পর্ক। সর্বোপরি ও এখন আমার মেয়ের বান্ধবী, আমার মেয়ের বান্ধবী, তারপরে আমার মেয়ে। তোমরা আমার যারা <clears throat> video দেখো তারা দেখতে পারো, মালা দুবার তিনবার, দুবার বোধহয় আমার বাড়িতে এসছে। ইভেন আমার কদিন আগে আমার নাতির জন্মদিনেও মালা এসছে, মালা এসছে, মালার পরিবার এসছে। এটা হচ্ছে আমার মেয়ের সোর্সে, আমার সোর্সে না, <laughs> আমাকে কাকিমা বলে ডাকে। তো সেই সোর্সে এরা আমার হচ্ছে এইখানকার সব। এই কিছু আছে প্রচুর, মানে কিছু না প্রচুর আছে, এত কাছের মানুষ। তো সেই মালা কালকে আমাকে কমেন্ট করেছে, করে বলেছে তুমি আমার কমেন্টটা পড়বে, পড়বে, কারণ ও টেকনিক্যাল লাইনটা অনেকটা জানে, অনেকটা জানে। তো যাই হোক, পড়ি। প্রিয়াকে কোনো ভিউয়ার্স কোনো রকম কমেন্ট করলে পরে সেটা যদি প্রিয়ার হাতে ঘা লাগে তাহলে ভিডিওর মধ্যে হলেও সেটার উত্তর ও দিতে বসে পড়ে। একদমই বাস্তব কথা, এটা আমরা দেখেছি। যেটা দেখেছি সেটাই মালা আমাকে কমেন্ট করে বলেছে, আমি সেটা পড়বো আর ব্যাখ্যা করব। কোথাও যদি নেগেটিভ কমেন্ট দেখেছি, প্রিয়া সেই কমেন্ট নিয়ে বসে যায়, কষ্ট পেত, কারণ ও নিতে পারে না, ও controvarsy নিতে পারে না, ও একটা নরম মনের মানুষ, ও নিতে পারে না সেই সমস্ত। সেটাই বলেছে যে নেগেটিভ কমেন্ট দেখলেও এমনও গেছে, নেগেটিভ কমেন্টকে নিয়েও ভিডিও করতে বসে গেছে, মন খারাপ হয়েছে। সেখানে আজকে প্রিয়া 3 দিন ভিডিও নেই, ভিডিও নেই, ভিডিও অফ। এটা আমার প্রত্যেকটা ভিউয়ার্স ভালোভাবে, আমরা প্রত্যেকটা ভিউয়ার্স ভালোভাবে জানি। তাহলে আমার একটা প্রশ্ন, সেদিনকে যখন এত কান্নাকাটি করে ও ভিডিও আর লাইভ করলো, করে ভিডিও আর লাইভ করলো, তখন সেইগুলোর মধ্যে কেন প্রিয়া বলল না রূপা যেগুলো ভিডিওতে বলেছে? আমার কথা নয় এটা, আমারই সমস্ত ভিউয়ার্সদের হয়ে এরকম কমেন্ট আমার অনেকগুলো এসছে। আমি মালার কমেন্টগুলো পড়ছি, এগুলো সমস্ত ভিউয়ার্সদের মনের কথা, এগুলো মনের কথা। তো সেদিনকে যখন ও লাইভটা করেছিল তার আগেও আমি বলেছিলাম যে তুমি যেটা বললে যে আমি 3 লাখ টাকা দেবো, তার আগের ভিডিওটার কথা বলছি, তাহলে তুমি দিয়ে বললে না কেন? এই নিয়ে আমি একটা ভিডিও করেছি। তারপরেও যখন ও 3 মিনিটের না ক মিনিটের একটা ভিডিও করলো, সে মালার কথা, ভিউয়ার্সদের কথা, তখনও কেন বললো না রূপার এই কথাগুলো, যে রূপা মিথ্যে কথা বলছে, যেটা নাকি কালকে এসছে, যে তাহলে ও মিথ্যে এগুলো বললো না কেন, যে আমি মানে কি ঘটনাটা সেটা ও সে লাইভের মাধ্যমে বললো না কেন? আচ্ছা, সেইগুলোর মধ্যে কেন প্রিয়া বললো না যে রূপা যেগুলো ভিডিওতে বলেছে সেগুলো মিথ্যে কথা বলেছে কেন? গীতা কাকিমাকে পার্সোনালি ফোন করে এখন বলল যে রূপা মিথ্যে কথা বলছে। ওর বুকের পাটায় যদি জোর থাকতো ও সেদিনকেও লাইভের মধ্যে বলল না বা ভিডিওর মধ্যে বলল না, এখন কেন ও লোকের কাছে বলে বেড়াচ্ছে? এটা হচ্ছে ভিউয়ার্সদের তথা মালার কথা, বক্তব্য। আর এই বক্তব্যটায় যথেষ্ট যুক্তি আছে, যথেষ্ট যুক্তি আছে। ও কিন্তু, মালাও কিন্তু প্রিয়ার একজন ভিউয়ার্স, মালাও কিন্তু প্রিয়ার একজন ভিউয়ার্স। সে এই কথাটা বলেছে, এই কথাটার যুক্তি আছে যে ও কেন গীতা আন্টিকে দিয়ে, গীতা কাকিমাকে দিয়ে কেন বলাচ্ছে? ও সেদিনকে লাইভ করলো, লাইভে কেন এই কথাগুলো বললো না যে রূপা মিথ্যে কথা বলেছে? এখন কি এই কথাগুলো বলার সময়, যেখানে রূপা তার মেয়েটাকে নিয়ে এখন বিএমটির মতো একটা জার্নিতে রয়েছে? তাহলে রূপার কতটা মাথায় প্রেশার পড়বে, রূপার কতটা মানসিক প্রেশার পড়বে, সেটাই বোধহয় ও বলতে চাচ্ছে। তা এখন কেন প্রিয়া বলছে? ও তো স্টপ হয়ে যেতে পারতো, ও তো স্টপ হয়ে যেত। গীতাদি বলেছে মানেই প্রিয়া পারমিশন দিয়েছে, বা প্রিয়ার সঙ্গে হয়তো সেরকম কথাই হয়েছে, নাহলে গীতাদি এরকম উপজে গিয়ে কথা বলবে না। নিশ্চয়ই গীতাদির সাথে প্রিয়ার কথোপকথন হয়েছে এবং ও গীতাদি হয়তো বলেছে, আমি বলবো কিন্তু কথাগুলো, নিশ্চয়ই পারমিশন নিয়েছে। তো এইটা কিন্তু সেই মুহূর্ত না, সেই সময় না, সেটাই বলতে চেয়েছে। কারণ বিএমটির মতো একটা জার্নিতে আর আমরা দেখতে পাচ্ছি রূপা কি কঠোর পরিশ্রম করছে আর কিভাবে মেয়েটার পাশে দিনের পর দিন রাত জাগছে। এটা ঠিক সময় নয়, যখন রিমি সুস্থ হয়ে আসবে তারপরে এই সব নিয়ে হইচই করাই যেতে পারত। তা আমার একটাই প্রশ্ন ছিল এই কমেন্টটার পরে যে গীতাদি রূপাকেও একটা ফোন করতে পারতো, ফোন করে বলতে পারতো যে প্রিয়া এই কথাগুলো বলছে রূপা, এগুলো কি ঠিক কথা, এরকম অনেক মিথ্যাচারিতা করেছো। যাই হোক, আমি বলছি। আচ্ছা হ্যাঁ, কাকিমা এই প্রশ্নটা প্রিয়াকে করবে, বললাম না, আমাকে বলেছে যে এই প্রশ্নটা প্রিয়াকে করবে। তো এই প্রশ্নটা প্রিয়া, তুমি যদি আমার ভিডিওটা দেখো, আমি আমার একজন ভিউয়ার্সের হয়ে, প্রতিনিধি হয়ে তোমাকে এই প্রশ্নটা করলাম। এটা তোমার ভিউয়ার্সদের প্রশ্ন যে তুমি যেদিনকে লাইভ করলে সেদিনকে কেন এই কথাগুলো বললে না, যখন তুমি দেখলে যে তোমার মাথায় এত বড় একটা ব্লেম উঠে আসছে, তুমি 3 লাখ টাকা দাওনি জন্য অনেক নেগেটিভ কমেন্ট বা অনেক কিছু উঠে এসছে, তখন তুমি কেঁদে কেঁদে যে ভিডিওটা করলে বা গীতাদি একটা ভিডিও করার পরে তোমার খুব খারাপ লেগেছে, তাই তুমি এই 3 মিনিটের একটা লাইভ করলে, তখন কেন এই কথাগুলো বললে না, বা তারপরেও তুমি কেন আপডেট দিলে না, কেন আপডেট দিলে না, কেন গীতাদিকে দিয়ে তুমি এই আপডেটটা দেওয়ালে? এইটা হচ্ছে মূল প্রশ্ন। এটা কিন্তু আমার প্রশ্ন না, এটা আমার ভিউয়ার্সদের প্রশ্ন, এটা তোমার কাছে রাখলাম, তুমি উত্তর দিও। আচ্ছা, কাকিমা এই প্রশ্নটা প্রিয়াকে করবে, নিজে ভিডিও দিচ্ছে না অথচ একটা পয়েন্ট controvarsy ক্রিয়েটারের কাছে তুলে দিয়েছে, আর সেই নিয়ে হসপিটালে অসুস্থ বাচ্চা নিয়ে একজন কথা শুনে মরছে। হয়তো ওকেও, আমি ওর কমেন্ট বক্সটা দেখিনি, হ্যাঁ ভিডিও দেখেছি, আমি তো একদম ফার্স্ট দেওয়ার সাথে সাথেই দেখি, নোটিফিকেশান চলে আসে, তারপরে আর কমেন্ট বক্স দেখি না। হয়তো কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট এসছে, মালা হয়তো দেখেছে, খারাপ লাগছে ওর, ওই জন্য হয়তো বলছে, বা যে অসুস্থ বাচ্চাকে নিয়ে ওকেও হয়তো কথা শুনতে হচ্ছে। হ্যাঁ, আমার কমেন্ট বক্সেও এসছে যে রূপাও খুব চালাক, বা অনেক নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সে দুটো একটা এসছে, বা আমি আর যেন কার কমেন্ট বক্সে দেখলাম, রূপার কমেন্ট বক্সে না কার কমেন্ট বক্সে যেন দেখলাম। যাই হোক, নেগেটিভ কমেন্ট কেন ও নেবে, কেন এই সময় ও নেবে? আর একটা প্রশ্ন রয়েছে, ও বলছে ও নাকি রূপাকে ব্লক করেনি, ওর ফোন খারাপ হয়ে গিয়েছে, তাই নম্বরটা হয়তো উড়ে গেছে বা এরকম হয়েছে। এটা পুরো ভুল নিউজ, কারণ ওর ফোনের মধ্যে কেবলমাত্র রূপার নম্বরই ছিল না, নিশ্চয়ই তোমাদের মতো প্রচুর লোকের নম্বর ওর কাছে ছিল, তাহলে তাদের নম্বর সবার খোলা ছিল, সবার নম্বর ওর কাছে রয়েছে, অথচ কেবলমাত্র রূপার ফোন নম্বরটাই এরকম হলো কেন বলো তো? এর উত্তর তো প্রিয়াকে দিতেই হবে। প্রিয়া, তুমি যদি আমার ভিডিওটা দেখো, তাহলে আমার একজন ভিউয়ার্স, তোমার একজন ভিউয়ার্স তোমাকে এই প্রশ্নটা করেছে আমার মাধ্যমে। তুমি যেমন গীতাদির মাধ্যমে রূপাকে প্রশ্ন করেছো যে রূপাকে দিতে হবে, মিথ্যে মিথ্যে এরকম একটা অনেক মিথ্যে বলেছে, সেরকম আমার একজন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছে তোমাকে প্রশ্ন করার জন্য। তাই আমি তোমাকে এই প্রশ্নগুলো, মানে ওই ভিউয়ার্সের মাধ্যমে এই প্রশ্নগুলো রাখলাম, তুমি এই প্রশ্নগুলোর পারলে উত্তর দিও। আর সবথেকে বড় কথা, তুমি একদমই সত্যি কথা, তুমি নেগেটিভ কমেন্ট নিয়ে যারা ভিডিও করতে বসে, তুমি হঠাৎ করে আজকে 3 দিন ভিডিও দিলে না, সেটা কিসের জন্য? গীতাদির ওই ওই ভিডিওটার জন্য, প্রথম ভিডিওটার জন্য, নাকি এত নেগেটিভ, নাকি এত নেগেটিভিটি তুমি নিতে পারছো না, তুমি স্টপ হয়ে গেছো, একটু থিতিয়ে গেলে আসবে, নাকি তোমার শরীর খারাপ? না, আমি তোমাকে ফোন করিনি, ফোন করে খোঁজ নিইনি তোমার ফোন করে, কারণ মনে করিনি প্রয়োজন মনে করিনি। তো তোমার ভিডিও দেখছি না, ওই জন্য ভিডিওর মাধ্যমে তোমাকে বলছি। আর তুমি উত্তর দিতে জানো এবং দেখেছি তোমার উত্তর, রূপার চ্যানেলে তোমার উত্তরও দেখেছি। অতএব তোমার কেন ভিডিও দিচ্ছ না, এটা তোমাকে তোমার ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে যে নেগেটিভিটির জন্য শরীর খারাপ, না কেন দিচ্ছ না তুমি ভিডিও, আর কেন অন্যের মাধ্যমে তুমি এই ভিডিওগুলো করাচ্ছ। আবার বলছি, তুমি না বললে গীতাদি এগুলো বলতো না, আমার মনে হয় এটা। তো যাই হোক, আজকে আমি শুধু একটাই রিকোয়েস্ট করব, কালকেও রিকোয়েস্ট করে গেছি যে রূপা তুমি এগুলো একদম ইগনোর করো, কোনো দরকার নেই তোমার এখন ফার্স্ট প্রায়োরিটি তোমার বাচ্চাটাকে নিয়ে থাকার, তোমার সত্য প্রমাণ করার দরকার নেই, কারুর শরণাপন্ন হওয়ার দরকার নেই। তো তোমাকে শুধু বলবো, এখন আমাদের মেয়ে মূল উদ্দেশ্য, যেহেতু ওর বিএমটি হয়ে গেছে, ওর এখন অনেক কমপ্লিকেশনস দেখা দেবে, তুমিই বলেছো, এখন তোমার ফার্স্ট প্রায়োরিটি হবে তোমার মেয়েটার পাশে দাঁড়ানোর, মেয়েটার পাশে দাঁড়ানোর। কারণ এখন আমি অন্তত দেখছি ভীষণ এই, এখন কোনো দরকার নেই, কোনো দরকার নেই প্রশ্নের উত্তর দেওয়ার, তুমি তোমার মতো ভিডিও করে যাও, ভিডিও দাও। তো এইটুকুই আজকে বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা প্রিয়া আর <clears throat> রূপা দুজনকেই বলবো, তোমরা নিজেরা ফোনাফোনি করে নিজেরা মিটিয়ে নাও, যদি দূরত্ব কোনো তৈরি হয়ে থাকে নিজেরা মিটিয়ে নাও, এইটুকু শুধু বলবো, নিজেরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও। কারণ দেখো, দিনের শেষে আমরা সবাই একই প্ল্যাটফর্মে কাজ করি, আমরা সবাই সহকর্মী, সবাই আমাদের প্রিয়, অন্তত তোমরা, কারণ তোমরা তো controvarsy ক্রিয়েটার না। প্রিয়াও আমার কাছে খুব প্রিয় একটা মেয়ে, এটা অনেকেই জানে। আবার ইদানিং রূপার যে যুদ্ধ দেখছি, যুদ্ধ দেখে ও সত্যি কথায় মন জয় করেছে যে কতটা যুদ্ধ করছে একটা সন্তানের জন্য, এর মা তো এরকম হওয়াই উচিত। তো সেক্ষেত্রে সেদিক থেকে তাকালে যে রূপাও একটা ভালো মেয়ে, ভালো মা। অতএব দুজনকেই দুদিক থেকে আমরা সাপোর্ট করব। প্রিয়াকেও বলবো তুমি ভিডিও দাও, ভিডিও দাও, তোমার বক্তব্য কারোর মুখ দিয়ে না, তুমি নিজে বলো, নিজে বলো, তাতে মনে হয় সুবিধা হয়, নিজে বলো। রূপা যদি কোনো মিথ্যে কথা বলে থাকে তাও বলবো এখন না, এখন না, পরে বলো, পরে বলো, এটা সময় না। তো যাই হোক, ভিডিওটা করলাম, জানি না কত বড় হলো। আর সবথেকে বড় কথা, কালকে এই কমেন্টটা দেখে শিউরে উঠেছি, অবাক হয়েছি, ভয় পেয়েছি, সবটাই। কারণ গীতাদিকে খুব ভালোবাসি, এটা একদম বাস্তব কথা, গীতাদিকে খুব ভালোবাসি। তো যাই হোক, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর প্রিয়া উত্তর দিয়ে যেও, উত্তর দিও। এই যে আমার যে কমেন্ট এসছে, এই কমেন্টের মালার কথার উত্তর দিয়ে, শুধু মালা না, এরকম কমেন্ট অনেকে করেছে, যাই জন্য একই কমেন্ট জন্য আমি একটা কমেন্টই পড়লাম। তো উত্তর দিও, পারলে উত্তর দিও। তো চলো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সর্বোপরি রিমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটুকু কামনা করবো। টাটা।